আজ আমরা এসে পড়েছি পালপাড়ার নদিয়া তন্ত্র সাধক মাতৃময় তারার বাড়ি, এক ভিন্ন স্বাদের সন্ধানে। অনেকের মুখে শুনেছি তার কথা, আজ আমরা সরাসরি চলে এসেছি। আর এমন দিনে এসেছি যেদিন ওনার বাড়িতে জগৎ জননী মা তারার পুজো। এখানে এসে জানতে পেরেছি তারা মায়ের স্বপ্নাদেশে এখানে পৌষ অমাবস্যায় মা মহালক্ষ্মী তারা রূপে পূজিত হয়, আর সঙ্গে চলে তন্ত্র সাধনা। লোকমুখে প্রচলিত ওই বড় মায়ের কাছে যে যা চায় মা তাকে খালি হাতে ফেরান না। জগৎ জননী শ্রী তারা মায়ের স্বপ্নাদেশ প্রাপ্ত এই তন্ত্র পুজোর বিভিন্ন তথ্য খুঁটিনাটি ও আমাদের কিছু প্রশ্ন নিয়ে আমরা আজ চলে এসেছি। চাকদা পালপাড়া থেকে শিল্পীদের রিপোর্ট, news24x7 TV, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
নমস্কার, 24x7 TV থেকে আমি শিল্পী। আজকে আমি চলে এসেছি চাকদা পালপাড়া নদিয়া মাতৃময়ী তারার বাড়িতে। আজকে মাতৃময়ী তারা আপনাদের সকলের সামনে বসে আছে, আমার সাথে বসে আছে। এই মাতৃময়ী তারার কথা আমরা অনেকেই প্রচুর শুনেছি। এখানে নানা জায়গা থেকে, নানা দেশ বিদেশ থেকে ওনার সাথে আলাপ করতে, ওনার দেখা করতে, ওনার সাথে অনেকেই খুবই আগ্রহী থাকেন। তারা বিভিন্ন সমস্যা নিয়ে এই মাতৃময়ী তারার কাছে আসেন। অনেক সময় এসেছি মাতৃময়ী তারার বাড়িতে। আর সব থেকে বড় কথা, আজকে এমন একটা দিনে আমি চলে এসেছি যেখানে মাতৃময়ী তারার বাড়িতে আজকে হচ্ছে বাৎসরিক তারা মায়ের পুজো। তারা মায়ের যে অপরূপ রূপ, যে এত সুন্দর যে তার থেকে চোখ ফেরানোই যায় না। আমি প্রথম থেকে সকাল থেকে এখানে আছি, বিভিন্ন দৃশ্যগুলো আমি ক্যামেরা বন্দি করেছি, আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথম থেকে শুরু করে নানা রকম নিয়ম পালনের মধ্যে দিয়ে আমাদের পুজোর নানা রকমের কাজকর্ম, নানা রকম রীতি, সেই জিনিসগুলো সুন্দরভাবে পালন করে সকাল থেকে এখনো অবধি চলছে। পুজো সারা রাত ধরে পুজো হবে, সেটাও আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর পুজো চলবে সকাল পর্যন্ত, ভোর অবধি। কিন্তু মাতৃময়ী তারার বাড়িতে যে এসেছি, এটার আপনাদের একটু বলে দিই, এটা হচ্ছে চাকদা পালপাড়া নদিয়া। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে এসেছি। এখন অলরেডি সন্ধ্যা হয়ে এসছে। বিভিন্ন নানা রকম দৃশ্য দেখে এই অনুষ্ঠানে সামিল হয়ে আমার নিজের খুবই ভালো লাগছে। আর মাতৃময়ী তারা যখন আমার সামনে বসে আছে, সেটা তো অনেকটা একটা ভাগ্যবতী বলে মনে করছি আমি। আর তো আমরা একটু আলাপ করে নিই আমাদের মাতৃময়ী তারা যে বাবা, আপনার এই যে সাধন জগৎ কবে থেকে কিরকম কিভাবে শুরু হলো সেটা যদি আমাদের একটু বলেন।
প্রথমেই আমি আমার গুরুদেবের আতুল চরণে প্রণাম জানাই। দেখো, সাধনা আমি করছি বহুদিন থেকেই। আমি ছোট থেকেই মানে ঠাকুরের প্রতি একটা ন্যাক ছিল এবং পচা ফুল দিয়ে ঠাকুরের পুজো করতাম। একটা কালী ঠাকুরের ছোট ফটো নিয়ে সেখান থেকে পুজো করতাম, পড়াশোনা করতাম, সব করতাম। কিন্তু সেখান থেকে যে হঠাৎ করে মা কি করে টানলো, হঠাৎ একদিন এই পৌষ অমাবস্যা যে তোমরা এসছো, এই অমাবস্যার দিনকে আমি মানে ঘুমিয়ে আছি, এই যেখানে তোমরা বসে আছো এই খাটেই আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ করে মায়ের স্বপ্নাদেশ হয়।
আচ্ছা,
যে রূপটা তোমরা মায়ের দেখলে সেই রূপটা কিন্তু আমার স্বপ্নে পাওয়া রূপ, ওটা কিন্তু সচরাচর কোথাও দেখা যায় না। ওই রূপে আমি মায়ের দেখা পাই, তখন মন থেকে যেন আমি সাধনা করব, এটাই আমার ইচ্ছা। মা চাইতো ছেলে চাকরি করবে, বাবা চাইতো ডাক্তার হবে, কিন্তু না, আমি সব ছেড়ে, পড়াশোনা ছেড়ে, সব ছেড়ে শ্মশানে গিয়ে বসে থাকতাম।
এটাই বলে মায়ের ইচ্ছা। তিনি যখন ডাকবেন তখন কোথা থেকে কি হয়ে যাবে, কখন কার কি হবে সেটা হচ্ছে জগদীশ্বরই জানেন। আর আমি একটু জিজ্ঞেস করছি, এই যে আমাদের যে আপনার যে বাৎসরিক পুজোটা, এর মহিমা কি, মানে কত বছর ধরে এই পুজো হয়ে আসছে?
এই পুজো চলছে 5 বছর ধরে, ঠিক আছে, 5 বছর আগে। এবং আমার বয়স এখন বেশি না দেখেই বুঝতে পারছো।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমি যখন বয়স 12 বছর তখন আমি স্বপ্নাদেশটা মায়ের পেয়েছিলাম। এবার বিভিন্ন টাকা পয়সার জন্য বিভিন্ন ক্ষেত্রে এবং নিজেরও সাধনার জন্য আমি মায়ের পুজোটা আরম্ভ করতে পারছিলাম না। প্লাস এবার সমাজের কন্ট্রোভার্সি যে মায়ের পুজো বাড়িতে করা যায় না, এইসব গুজব এইসব শুনে মানে আমি একটু হ্যাক্টেড হয়ে গিয়েছিলাম। তখন নিজের গুরুদেবের সান্নিধ্যে গেলাম এবং আমার গুরুদেব শ্রী দ্বিজেন্দ্রনাথ সরস্বতী বাবার আশীর্বাদে আমি আজকে এই জায়গাটা পেয়েছি এবং মায়ের কৃপা পেয়েছি। তাকে পেয়েছি কিনা হয়তো জানি না, মায়ের কৃপাটুকু অবশ্যই পেয়েছি।
তুমি অনেকটাই ছোট, আমি তখন থেকে আপনি আপনি করেই বলছি। আর এই অল্প বয়সে, এত ছোট বয়সে পড়াশোনার সাথে এই মায়ের আরাধনা, নানা রকম সাধনা, মানে কিরকম লাগছে, মানে কোনো অসুবিধা হয় না বা কিরকম তোমার ফিলিংসটা যদি আমাদের একটু শেয়ার করো।
দেখুন, পৃথিবীতে অসম্ভব বলে কিছুই নেই। মানুষ চাঁদে পা দিয়েছে, মানুষ মঙ্গল গ্রহে পা দিয়েছে, মানুষ কত বড় বড় জার্নি কমপ্লিট করেছে, এটা কিন্তু সামান্য তারা মায়ের সাধনা, যার জন্য পৃথিবীতে আমি বাঁচতে পারছি, এই নিঃশ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি, তার জন্য এটুকু করতে পারবো না? পড়াশোনা তো করি, সংসারও করি, এত লোক আসে আমার কাছে, মানুষজন আসে, তাদের সাথে কথা বলি এবং নিজের কাজও করি, প্লাস তন্ত্র সাধনা করি। ভালোবাসার জিনিস এটা আমার মা, আমার ভালোবাসা।
বাহ, খুব ভালো লাগলো। মানে একটা মনে অন্যরকম ফিলিংস, যেখানে পুজো তো হচ্ছে, প্লাস এনার কাছে বসে আমি আবারও বলছি, উনি আমার থেকে অনেকটাই ছোট, তো ছোট বড় ব্যাপারটা নয়, উনি যে ধরনের কাজ করছেন, যেই সাধনা অর্জন করেছে, তো সেখানে অনেকটাই মানে অনেক একটা বড় ব্যাপার আমাদের কাছে। তো সুতরাং আমি তোমাকে আপনিই বলছি। তো মাতৃময়ী তারা আমাকে যদি একটু বলেন যে এই যে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এনাদের ভগবান, মানে এনাদের উনি অনেকটাই ছোট, আমি তখন থেকে আপনি আপনি করেই বলছি। আর এই অল্প বয়সে, এত ছোট বয়সে পড়াশোনার সাথে এই মায়ের আরাধনা, নানা রকম সাধনা, মানে কিরকম লাগছে, মানে কোনো অসুবিধা হয় না, বা কিরকম তোমার ফিলিংসটা যদি আমাদের একটু শেয়ার করো।
দেখুন, পৃথিবীতে অসম্ভব বলে কিছুই নেই। মানুষ চাঁদে পা দিয়েছে, মানুষ মঙ্গল গ্রহে পা দিয়েছে, মানুষ কত বড় বড় জার্নি কমপ্লিট করেছে, এটা কিন্তু সামান্য তারা মায়ের সাধনা, যার জন্য পৃথিবীতে আমি বাঁচতে পারছি, এই নিঃশ্বাস নিতে পারছি, কথা বলতে পারছি, তার জন্য এটুকু করতে পারবো না? পড়াশোনা তো করি, সংসারও করি, এত লোক আসে আমার কাছে, মানুষজন আসে, তাদের সাথে কথা বলি এবং নিজের কাজও করি, প্লাস তন্ত্র সাধনা করি। ভালোবাসার জিনিস এটা আমার মা, আমার ভালোবাসা।
বাহ, খুব ভালো লাগলো। মানে একটা মনে অন্যরকম ফিলিংস, যেখানে পুজো তো হচ্ছে, প্লাস এনার কাছে বসে আমি আবারও বলছি, উনি আমার থেকে অনেকটাই ছোট, তো ছোট বড় ব্যাপারটা নয়, উনি যে ধরনের কাজ করছেন, যেই সাধনা অর্জন করেছে, তো সেখানে অনেকটাই মানে অনেক একটা বড় ব্যাপার আমাদের কাছে। তো সুতরাং আমি তোমাকে আপনিই বলছি। তো মাতৃময়ী তারা আমাকে যদি একটু বলেন যে এই যে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এনাদের ভগবান, মানে এনাদের সম্পর্কে আপনার একটু ধারণা।
দেখো, এই প্রশ্নটা আজকের প্রশ্ন নয়, এটা বহু আগের প্রশ্ন। এবং এই সম্বন্ধে আমি বলছি যে তুমি জানতে কি চাইছো যে মা কেন উলঙ্গ, নাকি মায়ের ওই রূপটা, মানে পুরো ব্যাখ্যাটা তাই?
মায়ের যে রূপটা, মানে এখানে জাস্ট রূপের ব্যাখ্যাটা আপনি আমাদের যদি করেন।
আচ্ছা আচ্ছা, প্রথমত বলি, কালী হলেন এই মহাবিশ্বের প্রতীক, ঠিক আছে? উনি যে ওই মাটির প্রতিমা ওইটুকু কিন্তু নন। এই অখিল ব্রহ্মাণ্ড শুধু আমাদের পৃথিবী বলে না, ঠিক আছে? সায়েন্স বলছে না আমাদের পৃথিবীর বাইরে প্রচুর পৃথিবী আছে, অনন্ত ব্রহ্মাণ্ড তার প্রতীক। এই যে তুমি মহাশূন্যে যে অন্ধকার দেখছো, ওটাই কালী, কালো রূপ তাই কালী, ঠিক আছে? তুমি সমগ্র পৃথিবীকে একটা চাদর দিয়ে ঢেকে দিতে পারবে না, তাহলে অনন্ত মহাবিশ্বের যে মালিক তাকে কোন চাদর দিয়ে ঢাকবে? আর তিনি তো শক্তি, শক্তিকে বস্ত্র কি করে পরানো যায়? বস্ত্র তো পরবো আমরা, যাদের দেহ আছে, দুটো হাত দুটো পা, আর তিনি তো শক্তি, একটা এনার্জি। কালী, কালী হলেন মানে পেট্রোলের মতো, তুমি যত আগুনে ঢালবে তত আগুন বাড়বে, কোনোদিন কমবে না, বুঝলে? কালী হলো এটা। এবার মায়ের করাল বদনা রূপ যেটা আমরা দেখি, মুক্তকেশ, পদতলে মহাকাল শুয়ে আছেন, মায়ের গলায় 52টা মালা, মুন্ডের মালা। এই 52টা মুন্ড দ্বারা মা কি বোঝাতে চাচ্ছেন যে আমাদের সাধারণ জীবনে মানুষের 52 প্রকারের বুদ্ধি থাকে, সৎবুদ্ধি অসৎ বুদ্ধি নিয়ে 52 প্রকারের বুদ্ধি থাকে, তার উপরে মায়ের মুন্ড। এর মানে কি? মা এটাই বোঝাচ্ছেন যে সকল বুদ্ধির অতীত তিনি, তোমাদের কি বুদ্ধি তার থেকে অধিক বুদ্ধি তিনি, তাই না? আর চতুর্ভুজা, এক তার চতুর্ভুজা রূপ দেখলে জানা যাবে একদিক সংহার একদিক অভয় দায়িনী, তাই না? মায়ের এক হাতে মা এরকম করে আছে যে ডান দিকের হাতটা মা এরকম পেতে আছে, এর দ্বারা মা কি বলছেন? মা চাইছেন আমাদের থেকে যে তোরা আমাকে তোদের ষড়রিপু বলি দে, কাম ক্রোধ হিংসা মোহ লোভ মাৎসর্য এগুলো যে আছে আমাদের শরীরে, এই রিপু নামক রাক্ষসটা, সেটা দমন করে তোরা আমার চরণে দে, তারপর মা মুক্তি দেবে, ঠিক আছে? তা না দিয়ে আমরা পাঠা বলি দিচ্ছি, নিরীহ প্রাণীদের হত্যা করছি, তাই না? কতজন পাচ্ছে সেটা করতে, তাই না? মায়ের হাতে মুন্ডের মালা, একটা মুন্ড ধরা আছে, সেটা কিসের মুন্ড? এই সমাজ যে আমাদের যে চক্র, মানব জীবনের যে চক্র, সেটাকে মা নিজের হস্তে ধারণ করে আছেন, ঠিক আছে? এবং মায়ের হস্তে খড়গ, এবং খড়গের মধ্যে দেখবে মায়ের চোখ আঁকা থাকে, তাই না? এর দ্বারা কি বোঝাচ্ছে? এর দ্বারা বোঝাচ্ছে মা সকলকে বোঝাচ্ছে, সকল নারী জাতিকে বোঝাচ্ছে যে তোমরা জীবনে সংগ্রাম করতে শেখো এবং ওই যুদ্ধের মধ্যেও আমি আছি, বুঝলে? তার কালো রূপ দেখবে, সকল বর্ণ একসাথে মিশিয়ে দেবে, লাল হলুদ নীল সব মিশিয়ে দেবে, কি রং তৈরি হবে? কালো। তাই তাই তার রং কালো। ওই সকল বর্ণ তার মধ্যে সমাহিত, তাই তার রং কালো। জিভ বার করে আছে, লাল জিভ সাদা দাঁত, কেন? যে জীব আমাদের কি লালসার প্রতীক। এই জীবের একটা কথা আমাকে সাফল্য অব্দি নিয়ে যাবে, বা এই জীবের একটা কথা আমাকে কিন্তু শ্মশানে চিতা অব্দিও নিয়ে যেতে পারে, তাই না? আর এই রজগুণ আর দাঁত হলো সত্যগুণ, তাই মা চেপে ধরে রেখেছে এরকম করে। মানে কি, মা বোঝাচ্ছেন যে তোমরা তোমাদের লালসাকে কন্ট্রোল করো, তাই না? এবং পদতলে কে? মহাকাল, তাই মহাকালী। মহাকাল মানে বক্ষে উনি পা কেন দিয়ে আছেন? মা এটাই বোঝাচ্ছে যে এই সংসার করতে গেলে সময় জ্ঞান করলে হবে না, তাই না? এই যে যদি ধরে ধরে আজকে এটা করতে হবে, অত সময় দিয়ে কোনো মানুষ চলতে পারে না কিন্তু, তাই না? মা কিন্তু এটাই বোঝাচ্ছে। মায়ের এলোকেশী চুল, যার মায়ের পশ্চাৎ দেখা যাচ্ছে না, মা বোঝাতে চাচ্ছেন যে তোমরা সামনের দিকে এগিয়ে চলো, পেছনে ফিরে যেও না, বুঝলে? তার নাম কালী, যুগের নাম কলি, কলি যুগ তো এটা, কলি যুগ আর মাঝখানে একটা আকারের ডিফারেন্স, এই আকারটা হলো মায়া, বুঝলে? কলি যুগে কালীকে পেতে যে জিনিসটা আমাদের আটকাবে সেটাই কিন্তু আকারটা বোঝাচ্ছে, তাই তার নাম কালী। তাই তো বলছে কালো রূপেও দিগম্বরী, তাই না মা?
বাহ, মানে একটা যেন অন্য জগৎ, অন্য দুনিয়া, মানে আমি পুরো ঢুকে গেছিলাম, মানে পুরো গভীরে গিয়ে এই যে মাতৃময়ী তারা আমার কাছে, আপনাদের কাছে এত সুন্দর করে নিপুণভাবে যে এই মায়ের বর্ণনা, মায়ের রূপের বর্ণনা খুঁটিনাটি পুরোটা সুন্দর করে নিখুঁতভাবে যে তুলে ধরছে, তার অন্তরের কথা।
একটু কথা বলি, আর একটু কথা বলি।
হ্যাঁ, নিশ্চয়ই বলুন।
হ্যাঁ, এই যে কালী, এই কালীকে কিন্তু বলার ক্ষমতা আমার নেই, ঠিক আছে? তুমি যে প্রশ্নটা করলে, এইটুকু সময়ের মধ্যে কালীকে আমি বলতে পারবো না, যারা আদি অনন্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বুঝতে পারেন। এই স্থানে তিনি উপস্থিত। তুমি পৃথিবীর যে প্রান্তে, শুধু পৃথিবী বলে না, তুমি মহাবিশ্বে যেখানে যাবে সেখানেই তিনি, তাই না? তাই তো বলছি সর্ব ঘাটে অর্ঘ্য পটে সাকার আকার নিরাকারে মা, তাই না?
বাহ, মানে উনি কিন্তু, আমরা এটা সত্যি বা সেটা সবাই বিশ্বাসী যে কথা আমি জানতে খুব ইচ্ছে করছে, যেখানে দাঁড়িয়ে এই যে মানুষেরা, আমরা মানুষেরা নানা রকম সমস্যা, নানা রকম রোগ ব্যাধি, প্রতিটা মানুষের নানা রকম সমস্যা, একটা লাইফস্টাইলে অনেক রকম সমস্যা হতে পারে। তার জন্য আমরা দেখেছি যে কেউ পুজোর বাড়িতে যাচ্ছে, কেউ নানা রকম টোটকা থেকে শুরু করে নানা রকম উপায় খুঁজছে নিজেকে সেই জায়গা থেকে মুক্তি করবে বলে, মুক্ত করবে বলে। তো সেই জিনিসগুলো নিয়ে এগুলো কি সত্যি, এটা যদি একটু আপনাদের বলেন।
দেখো, তন্ত্র অদৃশ্য হলেও কিন্তু সত্য। এই যে যদি বলি টোনা টোটকা মাধুরী কবচ, এই যে মানুষ করছে, হ্যাঁ করছে মানুষ, কিন্তু তুমি যদি এইটা মানো তাহলে তোমাকে কিন্তু আরো একটা জিনিস মানতে হবে যে বিধাতা, তাই না? তিনি যেটা লিখেছেন সেটা ছাড়া কিন্তু তার বিপরীতে যাওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো তান্ত্রিকের নেই, তাই না? এবার তান্ত্রিক কি করে? তান্ত্রিক তো তন্ত্র সাধনা করেই ঠিকই, তাদের মূল কাজ হলো এই যে তোমাদের, মানে তোমাদেরই বলে বলছি আমি, হ্যাঁ, তোমাদের মতো যে দুঃখী মানুষরা একটা ত্রিভুজের মতো ওপরে বসে থাকে মা আদিশক্তি, এক পাশে মানুষ আরেক পাশে আমাদের মতো লোক। দেখো, পৃথিবীর এই সংসারের চক্রে দাঁড়িয়ে, বর্তমান কলিযুগে দাঁড়িয়ে সায়েন্স তো বহুদূর এগিয়েছে, সকল মানুষের জন্য তন্ত্র সাধনা সম্ভব হয়ে ওঠে না, তাই না? তো আমাদের কাজ হলো তোমাদের থেকে তোমার সেই দুঃখ কষ্টটাকে নিয়ে মায়ের কাছে পৌঁছানো। এবার তুমি কতটা সৎ, তুমি কতটা কি, সেটা মা দেখবে, তাই না? তুমি মায়ের থেকে সেই কর্মটাকে কি করে নেবে, সে দয়াময়ী, দিয়ে দেবে সে, তাই না? কিন্তু তোমাকেও তো দেখতে হবে না যে তুমি এই কাজটার জন্য কতটা মানে উপযোগী। মা তোমাকে ফলটা দেবে, তুমি ফলটা নিতে কতটা মানে উপযোগী, তাই না, তোমার পক্ষে জীবনে, তাই না? আমার জীবনে দুঃখ কষ্ট কখন লাঘব হবে সেটা আমার বাবাই বুঝবে, তাই না? আমি যদি এখন 10 বছরের বাচ্চার কাঁধে 100 বছরের একটা বোঝা ইয়ে করে দিই, তাই না, সেটা তো কখনো হবে না, তাই না? তাই এই ঈশ্বর বোঝা আমাদের জীবনে সর্বদা দেয় প্রতিটা মানুষের। কিন্তু সে বামদেব রামকৃষ্ণ যত যুগে যুগে সাধক জন্মেছে, সাধককে গুলি মেরে আমি যদি এখন ইয়ে করি, মানুষের মধ্যে ঢুকি, তো মানুষের কত সমস্যা। এবার সেগুলোকে ঈশ্বরের উপর ছেড়ে দিন। একটা কথা বলবো, কলিযুগের এখন যে অবস্থা এবং আমাদের সমাজের যে অবস্থা, তান্ত্রিক লোকের কাছে যাচ্ছেন যান, একটু বিবেচনা করে যাবেন এবং সবার আগে মায়ের কাছে বলুন, নিজের দুঃখ কষ্ট মাকে জানান না, কাউকে না জানিয়ে আগে মাকে জানান, দেখুন না কি হয়েছে। কিন্তু দয়াময়ী না, তিনি যদি সেই সমস্যা সলভ না করেন তাহলে ভাববে তো তার থেকেও ভালো কিছু তিনি ভেবে রেখেছেন। বৃথায় তাকে দোষ দিয়েও কিছু হবে না, নিজের কপালকে দোষ দিয়েও কিছু হবে না। ওই স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন না, যে কাপুরুষ অদৃষ্টের দোষ দেয় আর সুপুরুষ ঈশ্বরকে নিজে তৈরি করে। আগে ওই সাপের উপর শুয়ে থাকা বিষ্ণু, জটাধারী বাবা মহাদেব আর দাঁড়িয়ালা ব্রহ্মাকে চেনার আগে শাস্ত্রে বলছে যে নিজেকে চেনো। তোমার মধ্যেই কৃষ্ণ, তোমার মধ্যেই কালী, তোমার মধ্যেই সমস্ত কিছু, এই অখিল জগৎ তোমার মধ্যে আছে। নিজেরই আমি, আমি কে, কোথা থেকে এসেছি এবং ভবিষ্যতে যাবো কোথায়, এইটা যতক্ষণ আমি না চিনবো ততক্ষণ কিন্তু তাদেরকে চিনতে পারবো না, তাই না? আমি নিজের আত্মাকেই চিনতে পারলাম না, তা তো পরমাত্মা। নিজেই মায়ার জগৎ থেকে আমি বেরোতে পারছি না, কিন্তু মহামায়া গো, তাই না?
খুব সুন্দর করে আমাদের মাতৃময়ী তারা আমাদের কাছে প্রত্যেকটা জিনিস ছোট ছোট করে বা খুব পরিষ্কারভাবে তুলে ধরছেন। খুব ভালো লাগছে শুনতে, যেন একটা অন্যরকম ফিলিংস যেটা প্রকাশ করা যায় না, বোঝানো যায় না। আর আমরা অনেক অজানা কিছু জানতে পারছি, ভালো লাগছে আমার। তো সেখান থেকে এই যে আমরা অনেকের কাছে তন্ত্র সাধনা জিনিসটা একটা যদি নেগেটিভ ব্যাপারে নিই, তো এই জিনিসটা নেগেটিভ না পজিটিভ, মানে কিভাবে আমরা আমাদের সমাজ নিতে পারে সেটা যদি একটু আমাদের বলেন।
দেখো, তন্ত্র সম্পর্কে এখন মার্কেটে বহু গুজব। তন্ত্র মানেই লোকে ভাবছে এই বশীকরণ, বিদ্বেষণ, এইসব কাজকর্মগুলো, কিন্তু এটা একদমই তন্ত্রক্রিয়া নয়। এগুলো তন্ত্রের অন্য পার্ট। এটা তন্ত্র যদি একটা বিশাল সমুদ্র হয়, এইগুলোর একটা তার একটা বিন্দু মাত্র। এবার যদি বলি তন্ত্র কি, তন্ত্র হলো তনু আর অন্তের মিলন। এই যে আমি একটু আগে বললাম আত্মাকে, নিজের আত্মাকে চেনো, এই নিজের আত্মার মধ্যে সেই পরমাত্মার সেই সুখ, সেই সচ্চিদানন্দময়ী রূপ, তাকে দর্শন করার নামই তন্ত্র। জীবনে এই তন্ত্র প্রত্যেকটা মুহূর্তে আমাদের কাজে লাগে। তন্ত্র মানে ওই যজ্ঞ করলাম, এই 10 মালা জপ করে নিলাম, কালি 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 করলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করলাম, এটা কখনোই তন্ত্র না, ঠিক আছে? লোকের সাথে মিষ্টতা ব্যবহার, এগুলোই তন্ত্র। ভদ্র ব্যবহার করো, মাকে ভালোবাসো, নিজের পিতা মাতাকে ভালোবাসো, তার মধ্যেই তো তিনি গো। ওই মাটির প্রতিমা পুজো করে কি হবে? আগে নিজের বাবা মাকে ভালোবাসো, তাই না? ও লোকে আমি তারাপীঠে যাচ্ছি, এই মদ নিয়ে ছড়াছড়ি, তারাপীঠে গেলেই এখন মদ খাবো, বহু পশু বলি হচ্ছে, অবশ্যই বলির বিধান আছে, কিন্তু এগুলো কিন্তু তন্ত্রশাস্ত্রের প্রকৃত মানে রিজন না। তন্ত্র হ্যাঁ, বামাচারী সাধনা, আমাদের যে সাধনার পথ আছে বামাচারী সাধনা, সেখানে এগুলো অবশ্যই লাগে। কিন্তু যে এখন যে নোংরামোগুলো করা হচ্ছে ঈশ্বরকে নিয়ে, বিভিন্ন ধর্মক্ষেত্রে এখন ব্যবসার ক্ষেত্র, তাই না? এগুলো তন্ত্র নয়। অ্যাড্রেস পালপাড়া চাকদা, আসার আগে কল করে নেবেন আমাকে যারা আসবেন। এখানে টাকা পয়সা লাগে না, অবশ্যই তন্ত্রের যা সামগ্রী সেগুলো তো আপনাদের কিনে দিতেই হবে। যদি আপনারা কিনে আনতে পারেন আনবেন, না হলে আমি কিনে নিই, আর এক্সট্রা কোনো টাকা লাগে না, ঠিক আছে? আর আমার কাছে আসার আগে আমি একটা কথা বলি, সবাইকেই বলছি, সামনে বা ক্যামেরার ওখানে যারা আছো সবাইকেই বলছি যে আগে তাকে বলো, কারণ দুর্গা নাম, তারা নাম, কালী নামই মহামন্ত্র, এর উপরে কোনো মন্ত্র নেই। নামেই কলিযুগে পার হয়। একটু করে দেখো না ভক্তি, দেখো না কি হয় ওর মধ্যে। আমি যত দিচ্ছি জিনিসটা যতক্ষণ না খাবো আমি তো স্বাদ বুঝবো না, তাই আগে একটু খেয়ে দেখুন আপনারা, তারপরে আমার কাছে আসবেন। আগে আপনারা করুন, আপনারাই তান্ত্রিক, আপনাদের মধ্যেই ভগবান। কোনো তান্ত্রিকের ক্ষমতা নেই কপালে যা আছে সেটাকে মোছানোর, তাই না? দেখো, কুসংস্কার সেই যুগ, আগের যুগ থেকেও ছিল, এখনো আছে, তাই না? এই যে আমি একটু আগে বললাম যে হাজার মাদুলি পরে দেখো তুমি একটা সমস্যা নিয়ে আমার কাছে আসছো, ধরো বশীকরণ নিয়ে কেউ আসছে আমার কাছে, ঠিক আছে, কোনো একটা মানুষ তার ভালোবাসার মানুষ চলে গেছে, বশীকরণ নিয়ে আসছে, ঠিক আছে, আমি তাকে একটা মাদুলি করে দিলাম, কিন্তু ভগবান সেটা চায় না, তার সাথে তার মেলাতে চায় না। আমার ক্ষমতা থাকবে, আমার বাবার অকাত থাকবে তাকে মেলানো, তাই না? এই কুসংস্কার মানে মানুষকে একটা কথাই বলবো যে ঈশ্বরকে বিশ্বাস করুন, কিন্তু তান্ত্রিককেও বিশ্বাস করুন, তন্ত্র সাধনা অবশ্যই, কিন্তু অন্ধবিশ্বাস নয়।
অন্ধবিশ্বাস যদি করতেই হয় ভগবানকে করো, নিজের বাবা মাকে করো। তন্ত্র কোনো মাদুলি টোনা টোটকাকে নয়, কিচ্ছু হয় না, কিচ্ছু না এগুলোতে, বুঝলেন? এই যে মা শ্রীকৃষ্ণ কি বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন নিজের কর্ম করে যাও, ফলের আশা করো না। কারণ তুমি যা কর্ম করছো, আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি, সেটা আমার অতীতে যা করে এসেছি তার জন্য দাঁড়িয়ে আছি, কালকে সেখানে যাব, যেটা আজকে করবো তার ফল আমি কালকে ভোগ করবো, তাই না? এই মানুষ তোমার কর্মফল পাচ্ছ, যদি ভগবান কান্না লেগে কাঁদো তার উপায় নেই। তোমার যদি একটা সমস্যা তান্ত্রিক আজকে কোনো কারণে সলভ হয়, প্রস্তুত থাকো অন্য একটা সমস্যার জন্য। যে দুঃখকে আনন্দ করতে পারে সেই বেঁচে থাকে পৃথিবীতে, সেই সবচেয়ে সুখী। কারণ এই পৃথিবী তুমি ঘুরে দেখো কেউ সুখী নেই, যে মুখে যতই বলুক আমি সুখী, কেউ কিন্তু সুখী নেই, তাই না? তাই না কাঁদলেও তাকে পাবে না, বিশ্বাস না করলেও তাকে পাবে না। বিশ্বাস করো, কিন্তু তান্ত্রিক অন্ধবিশ্বাস না, কখনোই অন্ধবিশ্বাস করা ঠিক না।
তো আজকের মতো এই বাৎসরিক পুজোর দিনে এত ব্যস্ততার মাঝখানে, সকাল থেকে নানা রকম কাজের মাঝখানে রীতিনীতি সব কিছু নিয়ম কানুন পালন নিয়ে নানা রকম ব্যস্ততা থাকা সত্ত্বেও মাতৃময়ী তারাকে আজকে আমরা পেয়েছি এবং উনি যথেষ্ট সুন্দরভাবে আমাদের সময়টা দিলেন। আমি তার সাথে কথা বললাম, আমাদেরকে অনেক কিছু উনি জানালেন, অনেক কিছু ব্যাপারটা আমরা অনেক কিছু বুঝতে পারলাম, জানতে পারলাম এবং খুব সুন্দর নিখুঁতভাবে উনি জানিয়েছেন। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর আমাদের দর্শক বন্ধুদের বলছি যে দেখছেন আপনারা 24x7 TV, আমি আপনাদের সাথে শিল্পী। আর মাতৃময়ী তারার কাছে আপনারা যদি কোনো সমস্যা হোক, এমনি দেখা করার হোক, তার একবার দর্শন, কোনো না কোনো যে কোনো কারণে যদি তার সাথে সাক্ষাৎ করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনের নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর অ্যাড্রেসটাও নিচে অবশ্যই স্ক্রিনে যাচ্ছে, তবু আমি আরেকবার বলে দিই, চাকদা পালপাড়া নদিয়া, আমাদের মাতৃময়ী তারা। সঙ্গে থাকুন, ক্যামেরায় তাতুন, সঙ্গে শিল্পী, 24x7 TV। আজকে আমরা ঠাকুর মশাইকে পেয়ে গেছি, আর এখানে মায়ের সামনে ইনি প্রত্যেক বছরই পুজো করে থাকেন, এই মাতৃময় তারার বাড়িতে প্রত্যেক বছরই পুজো করেন। তো আমরা একটু ঠাকুর মশাইয়ের সাথে কথা বলে নেব, কেমন লাগে আপনার এই বাড়িতে, এই পরিবেশে, এই পরিবারের সাথে প্রত্যেক বছর আসতে?
আমি প্রত্যেকবারই এখানে আসি মায়ের পুজো করতে। পরিবেশটি অত্যন্ত সুন্দর, অত্যন্ত মধুময় এবং অত্যন্ত পূজার আনন্দ উপযোগী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি ভীষণ ভীষণ খুশি এখানে পুজো করতে এসে।
আপনার নাম?
আমার নাম অজয় ভট্টাচার্য, বাড়ি চাকদা।
আচ্ছা, আর এই বাৎসরিক পুজো নিয়ে যদি আমাদের কিছু
বাৎসরিক পুজোটা এখানে প্রতি বছর খুব অত্যন্ত নিষ্ঠার সাথে পুজোটা হয় এবং আপামর সমস্ত জনসাধারণ এখানে এসে পূজা দেন, মায়ের কাছে অঞ্জলি আহুতি দেন, যার যার মনস্কামনা পূর্ণ হয়। নিশ্চয়ই মা তাদের মনস্কামনা পূর্ণ করেন এবং তার জন্য প্রতি বছর উত্তরোত্তর এখানে ভিড়ও বাড়ছে এবং প্রত্যেকের আনাগোনাও বাড়ছে। এবং আমি এখানে অত্যন্ত সন্তুষ্ট, কারণ এখানকার যে ভক্তবৃন্দ আছে এরা অত্যন্ত মায়ের প্রতি অনুরাগী। এটুকুই আমি বললাম, আর সবই মা দেখবেন, মা বলবেন।
ধন্যবাদ। আমরা পুরোটাই শুনলাম ঠাকুর মশাই যতটা তার মনের কথা, ফিলিংস এর কথা কিরকম ভাবে কতটা ভালো লাগে পুরোটাই বলার চেষ্টা করলেন। এখানে অলরেডি খাওয়া দাওয়ার প্রোগ্রাম শুরু হয়ে গেছে। মাতৃময়ী তারার বাড়িতে পুজোর সাথে সাথে নানা রকম ভোগের একটা আয়োজন করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন এসেছে। তো আমরা একটু দাদার সাথে কথা বলে নেব, কিরকম লাগছে এখানে এসে? আর প্রতি বছরই আসা হয়?
মোটামুটি।
আচ্ছা, ভোগের খাওয়া দাওয়া কিরকম হয়েছে?
ঠিক আছে, খুব ভালো, খুবই ভালো।
আচ্ছা, আপনার নাম?
ইন্দ্রজিৎ বিশ্বাস।
আপনি কি এখানেই থাকেন?
এখানে।